আমি তখন তার হাত হয়ে যাই আমি তখন তার পা হয়ে যাই আমার আর তার মাঝে আর কোনো ফারাক থাকে না সে আমার একেবারে নিকটে চলে আসে আওয়াজ করে এই জন্য তলোয়ার নাই ঘোড়া নাই ওট নাই সৈন্য সামঞ্চ নাই না খেয়ে হাডি সারা তিনশত তেরো জন মুসলমানকে নিয়ে আল্লাহর উপর ভরসা করে বদরের প্রান্তরে দাঁড়ালেন আর ওইদিকে কাফেরদের সৈন্যবাহিনী ছিল এক হাজার মুসলমান কয়জন মাত্র তিনশো তেরো জনের কাছে তলোয়ার নাই ঘোড়া নাই কিছু নাই বিশ্বনবী আল্লাহর উপর ভরসা করে এক মুষ্টি বালি নিয়ে ও শাহাতিল কাফেরদের চোখগুলো ধ্বংস হোক বলে তিনি বালুগুলো ছড়িয়ে দিলেন মুহূর্তের মধ্যে এক হাজার সৈন্য বাহিনীর কাফের সৈনিকদের চোখের মধ্যে ধুলিকণা পৌঁছে দিল কে আল্লাহর হাবিব সাহেব বদরের প্রান্তর থেকে এক মুষ্টি বালু নিয়ে বললেন সাহাতি লুজো বলে তিনি বালু ছুড়ে মারলেন এক হাজার সৈন্য বাহিনীর চোখের মধ্যে বালু ছড়াই দিছে কে বুঝে শুনে উত্তর দিয়েন এখানে এক হাজার লোক দাঁড়ানো আমি বালু নিলাম গায়ের যত জোর আছে সবার চোখের দিকে মারলাম এক হাজার জনের চোখের ভিতরে ঢুকবে সর্বোচ্চ পাঁচজন বেশি হইলে তার চেয়ে বেশি বিশ জন বেশি হইলে পঞ্চাশ জন বুঝে শুনে উত্তর দিয়ে আমার মুষ্টিবদ্ধ বালু ছুঁড়ে মারলে এক হাজার মানুষের চোখের মধ্যে পড়বে আওয়াজ করে বলেন পড়বে এজন্য আল্লাহ বলেন নবী ওটা তুমি মারো ওটা আমি মারছি সুবান আল্লাহ নাই আল্লাহ বিশ্বনবীর ডেকে বলেন অমা রমাইতা ইদি রমাইতা ওয়ালাকিন্মাহারমা নবি হে বালু তুমি ঠিকই তোমার হাতে নিয়েছো কিন্তু আমি আল্লাহ নিজ দায়িত্বে এক হাজার কাফের চোখের ভেতরে বালুগুলো পৌঁছে দিয়েছি তাহলে মানে যখন নকলেবাদত করে তখন বান্দার হাত আর বান্দার হাত থাকে না ওইখানে আল্লাহর হাত যুক্ত হয়ে যায় বান্দার পা বান্দার পা থাকে না সেখানে আল্লাহর পা যুক্ত হয়ে যায় বান্দা যখন দেখে নিজ দেখে না আল্লাহর দৃষ্টি শক্তি সেখানে যুক্ত হয়ে যায় চিল্লায় বলেন ঠিক কিনা নফল আবাদত করতে রাজি আছেন তো সুনানে তিরমিজির বর্ণনায় আল্লাহর হাবিব সাঃ বললেন হাদিসে কুদসি কিয়ামতের দিন বান্দার যখন ফরজে ঘাটতি হবে কিসে ঘাটতি হবে ফরজে আল্লাহ পাক বলবেন উনজুরু হাল্লি আব্দি মিন তাতাওয়ু ও ফেরেশতারা দেখো তো আমার বান্দা নফল করছে কিনা ফরজে যেহেতু তার ঘাটতি দেখো তো আমার বান্দার কোন নফল আবাদত আছে কিনা ফেরেস বলবে আছে আল্লাহ বলবেন তাহলে ফরজগুলার যেহেতু ঘাটতি নফল থেকে কিছু এনে ফরজে বসাই দিয়ে এগুলোর ফরজ বানায় দাও এই জন্য নফল এবাদতের দরকার আছে না নাই ফরজ তো করাই লাগবে এটা কম্পালসারি এটার মাফ নাই এটা নফল করে আল্লাহর কাছে যাওয়া যায় নফল হচ্ছে ওভারটাইম